শুভ মাতৃদিবস 2025, 11 মে। এটি আমি 11 তারিখেই করার কথা ছিল পোস্ট, আমি করতে পারিনি, আজ এটি করছি। গতকাল প্রচণ্ড গরম এবং বৃষ্টি ছিল, আমি রেকর্ডিং করতে পারিনি। আজকে আমি সর্বপ্রথমে আমার মাকে প্রণাম জানাই। মা, তুমি যেখানে আছো ভালো থেকো। এবং সর্বপ্রথমে পৃথিবীর সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, প্রণাম জানাই, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য শুভকামনা রইল। আজকে আমি মাকে নিয়ে তিন চারটি লাইন উক্তি তুলে ধরছি। এটি আমার নিজের হাতের লেখা, তার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। তার পাশাপাশি আমি 25শে বৈশাখ উপলক্ষে তুলে ধরছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি। আবৃত্তির নাম মনে পড়া। প্রথমে শুরু করছি আমার উক্তিগুলো। মা তখন কাঁদে যখন সন্তান খাবার খায় না। মা তখন কাঁদে যখন সন্তান খাবার খায় না। এবং মা তখনও কাঁদে যখন সন্তান খাবার দেয় না মাকে। মা তখনও কাঁদে যখন সন্তান খাবার দেয় না মাকে। শুনো হে সন্তানেরা, মার মনে কষ্ট দিও না। শুনো হে সন্তানেরা, মার মনে কষ্ট দিও না। মাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিও না। মাকে ভালোবাসো, মার মতন তুলনা কেহ নেই। মাকে অবহেলা করো না, মাকে সেবা যত্ন করো, মাকে ভালোবাসো। এই আমার উক্তিগুলো তুলে ধরেছি। এখন আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 25শে বৈশাখ উপলক্ষে আমি আবৃত্তি তুলে ধরছি। মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে, গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে। শুধু যখন আসি নিতে ভোরের শিউলি বনে, শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে, পূজার গন্ধ আসে যে তাই ফুলের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে। শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে, কোলের পরে ধরে কবে দেখতে আমায় চেয়ে।
সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। মাকে আমার পড়ে না মনে, মাকে আমার পড়ে না মনে। ধন্যবাদ।